গাজীপুরের কোনাবাড়ীতে ৬০ বছরের বৃদ্ধ কর্তৃক ১০ বছরের শিশুকন্যা ধর্ষণের শিকার হয়েছে। এই ঘটনায় ভুক্তভোগীর পরিবার কোনাবাড়ী থানায় ধর্ষণ মামলা দায়ের করিলে পুলিশ ওই ধর্ষককে গ্রেফতার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করেন। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার ২৬শে সেপ্টেম্বর বিকেল আনুমানিক ৫টার দিকে কোনাবাড়ী আমবাগে এই লোমহর্ষ ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন পুলিশ ও স্থানীয়রা। অভিযুক্ত জালাল মিয়া রাজশাহী জেলার মোহনপুর থানার বেলদা গ্রামের মৃত খেতু মিয়ার ছেলে। তিনি দীর্ঘদিন ধরে ভুক্তভোগী শিশুটির পরিবারের সঙ্গে আমবাগ এলাকায় একই বাড়িতে ভাড়া থাকেন। স্থানীয়রা জানান, একই বাড়িতে থাকার সুবাদে প্রতিবেশী হিসেবে জালাল মিয়া শিশুটির সঙ্গে সখ্যতা গড়ে তোলেন। এই সুযোগে অভিযুক্ত শিশুটিকে প্রলোভন দেখিয়ে তার নিজের ঘরে নিয়ে যান এবং সেখানে তাকে জোরপূর্বক ধর্ষণ করেন। এই বিষয়ে ভুক্তভোগীর পরিবার কোনাবাড়ী থানায় ধর্ষণ মামলা দায়ের করিলে অভিযুক্তকে গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন জিএমপি কোনাবাড়ী থানার officer in charge Mohammad Salahuddin Ahmed.